বন্ধুরা, আপনি কি জানেন কচ্ছপের মাংস কতটা সুস্বাদু হয়ে থাকে? কোন কোন দেশের মানুষ কচ্ছপের মাংস খেয়ে থাকে? কচ্ছপের মাংস পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করে কোটি কোটি টাকা ইনকাম করা হয়। আপনারা হয়তো জানেন না, কচ্ছপের মাংস অনেকেরই প্রিয় খাবার, যেমন জাপান, চায়না, ভিয়েতনাম এবং তাইওয়ান। আর এই কচ্ছপগুলোকে শুধুমাত্র মাংসের জন্য উৎপাদন করা হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, বলা হচ্ছে কচ্ছপের কথা। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এশিয়ার মধ্যে সবচেয়ে বড় একটি কচ্ছপের খামার। আর এই খামারে কচ্ছপের নরম সেলযুক্ত কচ্ছপ লক্ষ লক্ষ একসাথেই উৎপাদন করা হয়। কচ্ছপ উৎপাদন করার জন্য প্রথমে মা কচ্ছপকে একটি বালির ঘরে ডিম পাড়ার জন্য ছেড়ে দেওয়া হয়। আর এই ঘরটি পুকুরের খুব কাছে হয়ে থাকে। আর এই ঘরের ভিতরে বালুর মধ্যে হাজার হাজার কচ্ছপ একসাথে অনেকগুলো ডিম পেড়ে থাকে। আর সেই ডিমগুলোকে হারভেস্টিংয়ের জন্য একটা ট্রের মধ্যে অনেকগুলো ডিম একসঙ্গে দেওয়া হয়। কচ্ছপের ডিমগুলো অনেক শক্ত হয়ে থাকে, তাই এগুলো নাড়াচাড়া করার সময় ভেঙে যাওয়ার কোনো ভয় থাকে না। ডিমগুলোকে ঢেকে দেওয়ার জন্য যে বালি ব্যবহার করা হয় তাতে ধানের কুড়া মিক্সড করা থাকে, যা কিনা একটা নির্দিষ্ট টেম্পারেচার বজায় রাখবে ডিমগুলোকে ভালো রাখার জন্য। আর যার কারণে তুষ এবং বালু অ্যাডজাস্ট করে ডিমগুলোকে ইনকিউবেটর হিসাবে ব্যবহার করা হয়। এগুলোকে একটি খাঁচার মধ্যে রেখে দেওয়া হয়, যে খাঁচাগুলোর নিচে পানি রাখা হয়। এখান থেকে ডিমগুলো ফুটে বের হয়ে সেই পানির মধ্যে নিচে নেমে আসে। বাচ্চা ফুটানোর জন্য খুব বেশি হ্যাসেল পোয়ানো হয় না, এমনিতেই বাচ্চাগুলো ফুটে বের হয়ে আসে। বাচ্চা ফুটানোর জন্য স্বাভাবিকভাবে তিরিশ ডিগ্রি তাপমাত্রা থাকলেই বাচ্চাগুলো ফুটে বের হয়ে আসে। এত এত ডিম একসঙ্গে বাচ্চা ফুটে বের হয়ে আসতে মাত্র পঞ্চাশ থেকে ষাট দিন সময় লেগে থাকে। আর এত এত ডিম থেকে কচ্ছপের বাচ্চা নাইনটি পার্সেন্ট ডিম ফুটে থাকে। বাচ্চাগুলো ডিম থেকে বের হওয়ার সাথে সাথেই হামাগুড়ি দেওয়া শুরু করে, আর হামাগুড়ি দিতে দিতে নিচে থাকা পানিতে পড়ে যায়। আর এভাবে সব বাচ্চাগুলো একসাথে বের হওয়ার পরে তাদেরকে বড় একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য বের করা হয়। আর এই প্রসেসটা অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর একটা প্রসেস। বাচ্চা ফোটানোর পরে এদের সাইজ হয় থাকে তিন থেকে পাঁচ সেন্টিমিটার এবং এদের দেখতে অনেক অনেক কিউট লাগে। এই বাচ্চাগুলোকে সম্পূর্ণ ধরে ধরে একটি প্যাকেটের মধ্যে রাখা হয় বড় একটি পুকুরে স্থানান্তর করার জন্য। সিমেন্ট দিয়ে ঘেরা বড় একটি পুকুরের মধ্যে যেখানে কাদো থাকবে এমন একটি জায়গায় এদেরকে ছেড়ে দেওয়া হয়। এরপর কিছুদিন যাওয়ার পরে সেখান থেকে তাদেরকে আরও বড় একটি জায়গায় রেখে দেওয়া হয়। এই কচ্ছপগুলোর বয়স যখন দুই থেকে আড়াই মাস হয়ে যায় তখন এর ওজন ও আয়তন হয়ে থাকে দশ থেকে পনেরো সেন্টিমিটার। কচ্ছপের প্রধান খাবার হলো মাছ। আর বাজার থেকে অর্ধপচনশীল যে মাছগুলো রয়েছে কম দামে সেই মাছগুলোকে কেনার পরে কচ্ছপকে দেওয়া হয়। খুব মজা করে সেই খাবারগুলো কচ্ছপ খেয়ে থাকে, আর এইভাবে কচ্ছপ বড় হতে থাকে।
এই কচ্ছপগুলোকে বয়স অনুযায়ী দিনে তিন থেকে চারবার বা তার অধিক খাবার দিতে হয়। খাবারের মান অনুযায়ী এদের গ্রোথ বৃদ্ধি হতে থাকে। মোটামুটি আট থেকে দশ মাসের মধ্যে এগুলি বাজারে বিক্রির জন্য প্রসেসিং করা হয়ে থাকে, আর তখন তাদের ওজন এক থেকে দেড় কেজি হয়ে থাকে। চায়নাকে বলা হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কচ্ছপ উৎপাদনকারী দেশ। চায়না প্রতি বছর প্রায় এক মিলিয়ন টন কচ্ছপের মাংস উৎপাদন করে থাকে, যা পৃথিবীর বিভিন্ন দেশে তারা রপ্তানি করে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করে থাকে। আর চায়নাতে যারা কচ্ছপ খায় তারা নিজেকে মনে করে তার ভাগ্য ভালো হতে চলছে, যার কারণে তারা অনেক অনেক কচ্ছপ খেয়ে থাকে। ফাইনালি কচ্ছপগুলোকে মাংসের জন্য প্রসেসিং করা হয়, যেখানে কচ্ছপগুলোকে সুন্দর করে পরিষ্কার করা হয়। কচ্ছপকে সুন্দরভাবে কাটতে হয়। প্রথমে তার উপরের শেলটাকে বা শক্ত পদার্থকে আলাদা করতে হয়, তারপরে তার নাড়িভুঁড়িকে এক জায়গায় রেখে মাংসগুলোকে খণ্ড খণ্ড করে আলাদা করে রাখা হয় এবং এই অবস্থায় তাদেরকে প্রসেসিং করা হয় পরিষ্কার করার মাধ্যমে। এবং আপনারা জানলে অবাক হবেন, কচ্ছপের মাংস রান্না করার পূর্বে এগুলোকে গরম পানিতে সেদ্ধ করা হয়। এরপর এর উপরের খোলসগুলোকে আলাদা করে নিজের মাধুর্য মিশিয়ে সুন্দর করে রান্না করে তা পরিবেশন করা যায়। প্রিয় দর্শক, কচ্ছপের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও এবং